ইসরায়েলে হামলা চালিয়ে প্রত্যাশার চেয়েও অনেক বেশি সাফল্য পেয়েছে ইরান। ইহুদিবাদীদের জবাব দিতে ক্ষেপণাস্ত্রের পাশাপাশি নতুন প্রজন্মের ড্রোনও ব্যবহার করেছে তেহরান। এমন মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির রাজনৈতিক বিষয়ক deputy commander brigadier general Yadollah Javani. ইসরায়েলকে লক্ষ্য করে গত কয়েক মাস থেকেই সতর্ক করে আসছিল আইআরজিসি। গত বছরের দুটি হামলার জবাবের চেয়েও এবারের অপারেশন টু প্রমিস থ্রি আরও যে কঠোর হবে এমন বার্তাই দিয়েছিল ইরান, সেই কথাই সত্য হলো। তেরোই জুন থেকে একে অপরের বিরুদ্ধে টানা বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল এবং ইরানের সামরিক বাহিনী। ক্ষয়ক্ষতির বিচারে এখন পর্যন্ত দুইশো বিশ জন ইরানি প্রাণ হারিয়েছেন। অন্যদিকে নিহতের তালিকায় রয়েছে চব্বিশ জন ইসরায়েলি। তবে অবকাঠামোগত ক্ষতির বিচার করলে এক্ষেত্রে এগিয়ে থাকবে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাবনার চেয়েও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে ইহুদিবাদীদের, এমন মন্তব্য করেছেন I R G C deputy commander brigadier general Yadollah Javani. বলেন, আমাদের লক্ষ্য করে ইহুদিবাদীদের আক্রমণের প্রায় বিশ ঘন্টা পর অপারেশন টু প্রমিস থ্রি পরিচালিত হয়। যদিও ইহুদিবাদী সরকার আমাদের ঠেকানোর সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছিল।